Welcome to Bong GK Charcha. আপনি কি জানেন চিনা বাদাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? সকালে খালি পেটে কি খেলে ত্বক উজ্জ্বল হয়? অতিরিক্ত কোন খাবার খেলে চোখের মারাত্মক ক্ষতি হতে পারে? কোন ফল বেশি খেলে হার্টের সমস্যা হতে পারে? অতিরিক্ত সফট ড্রিঙ্ক খেলে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কোন ফল বেশি খেলে হার্টের সমস্যা হতে পারে? অপশান এ কলা, option B apple, option C কাঁঠাল, অপশান ডি আঙুর। সঠিক উত্তর কাঁঠাল। পরের প্রশ্ন, কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান এ লাল শাক, অপশান বি বাঁধাকপি, অপশান সি পালং শাক, অপশান ডি আলু। সঠিক উত্তর পালং শাক। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয় কোন দেশে অবস্থিত? Option A Bharat, option B Morocco, option C চীন, অপশান ডি গ্রিস। সঠিক উত্তর মরক্কো। পরের প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে চোখের মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ চিনি, অপশান বি মাছ, অপশান সি মাংস, অপশান ডি ডাল। সঠিক উত্তর চিনি। পরের প্রশ্ন, পৃথিবীর শেষ রাস্তা কোথায় অবস্থিত? Option A Canada, option B America, option C Norway, option D Chile. সঠিক উত্তর নরওয়ে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে ত্বক উজ্জ্বল হয়? অপশান এ গরম জল, অপশান বি দুধ, অপশান সি বেদানার রস, অপশান ডি আমলকির রস।
সঠিক উত্তর আমলকির রস। পরের প্রশ্ন, বেশি ফ্রিজের ঠান্ডা জল খেলে কোন রোগ হতে পারে? অপশান এ কিডনির সমস্যা, option B heart attack, option C চর্মরোগ, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তর কিডনির সমস্যা। পরের প্রশ্ন, অতিরিক্ত সফট ড্রিঙ্কস খেলে কোন অঙ্গ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়? Option A liver, option B দাঁত, option C heart, option D kidney. সঠিক উত্তর লিভার। পরের প্রশ্ন, কোন ফলকে ডায়াবেটিস রোগীর জন্য সোনার ফল বলা হয়? অপশান এ পেয়ারা, অপশান বি আম, অপশান সি লিচু, অপশান ডি কাঁঠাল। সঠিক উত্তর পেয়ারা। পরের প্রশ্ন, পটল খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? Option A diabetes, option B jaundice, option C gastric সমস্যা, অপশান ডি চর্মরোগ। সঠিক উত্তর গ্যাস্ট্রিক সমস্যা। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় খেলা সুমো কুস্তি? অপশান এ চীন, option B Japan, option C Korea, option D Thailand. সঠিক উত্তর জাপান। পরের প্রশ্ন, চিনাবাদাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, অপশান বি যক্ষ্মা, অপশান সি হাঁপানি, অপশান ডি আলসার। সঠিক উত্তর হৃদরোগ। পরের প্রশ্ন, লাল গাজর বেশি খেলে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin C, option B vitamin A, option C vitamin D, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন এ। পরের প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ড দিনে কতবার ধুকপুক করে? অপশান এ 50,000 বার, অপশান বি 86,000, অপশান সি 1 লক্ষ বার, অপশান ডি 2 লক্ষ বার।
সঠিক উত্তর 1 লক্ষ বার। পরের প্রশ্ন, মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? অপশান এ চীন, option B Bharat, option C Nepal, option D Bhutan. সঠিক উত্তর নেপাল।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।